প্রিয় দর্শকবৃন্দ, জীবনে ভালোবাসা, বিশ্বাস আর ভরসা, এই তিনটি জিনিস মানুষের আত্মাকে শক্তি দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত এই তিনটি যখন কোনো একজন কাছের মানুষের কাছ থেকে ভেঙে যায়, তখন মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়। অনেক সময় আমরা সেই কষ্টগুলো চেপে রাখি, লুকিয়ে কাঁদি কিংবা নিজের দোষ খুঁজি বারবার। এই ভিডিওতে আমরা বলবো, কেউ কষ্ট দিলে কিভাবে সেই কষ্টকে শক্তিতে পরিণত করবে, লুকিয়ে না কেঁদে কোন পাঁচটি কাজ করলে জীবন বদলে যাবে। এক একটা পয়েন্ট আমি তোমাকে এমনভাবে বলবো যেন তোমার হৃদয়ের ভিতরটা জেগে ওঠে। তার আগে একটাই অনুরোধ, ভিডিওটা যদি তোমার ভালো লাগে, যদি তুমি অনুভব করো এখানে তোমার জীবনের কথাই বলা হচ্ছে, তাহলে প্লিজ একটা লাইক দিও, তোমার মতামতটা কমেন্টে জানিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলটি শুধু তোমার মতো সংগ্রামীদের জন্য। এক নম্বর কাজ, নিজের দাম বোঝো, কারণ তুমি অপার সম্ভাবনার এক শক্তি। তোমাকে যদি কেউ কষ্ট দেয়, তাহলে তোমার প্রথম কাজ হচ্ছে নিজেকে ছোট মনে করা একেবারে বন্ধ করে দাও। সত্যি বলছি, তোমার দাম তুমি যদি নিজেই না বোঝো, তাহলে কেউ কখনো তা বুঝবে না। তুমি জানো, একটা মানুষ যখন নিজের ভেতরে ভেঙে পড়ে, তখন বাইরের সবাই তাকে আরও ঠকাতে চায়। কিন্তু তুমি যদি সেই ভাঙনের মাঝেও নিজের মূল্য বোঝো, তখন তোমার চারপাশের মানুষও ভাববে, আচ্ছা, ও তো এত কষ্টের পরেও নিজেকে এত সুন্দরভাবে ধরে রেখেছে। তোমার দাম টাকা দিয়ে হয় না, রূপ দিয়ে হয় না, হয় মনের শক্তি দিয়ে। তুমি যদি এই কষ্টের সময় নিজেকে বলো, আমি দুর্বল নই, আমি শুধু অনুভূতিপ্রবণ, আমি কষ্ট পাচ্ছি মানে আমি ভালোবাসতে জানি, তবে সেই কষ্ট একদিন তোমার জয়কে আরও উজ্জ্বল করে তুলবে। জানো, যারা পৃথিবীতে বড় কিছু করেছে তাদের প্রায় সবাইকেই কষ্ট পেতে হয়েছে।
অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, মানুষের আসল রূপ বোঝা যায় তখন যখন সে কষ্টের মধ্যে থাকে। তুমি এখন কষ্টে আছো, তবে এটাই সময় নিজেকে নতুন করে চিনে নেওয়ার, নিজেকে বলার, আমি হেরে যাব না, আমি এখন থেকেই নিজের দাম বুঝতে শুরু করব। নিজেকে কখনো বলো না আমি ভালোবাসা পাওয়ার যোগ্য নই। তুমি যোগ্য, কারণ তুমি অনুভব করতে পারো। তুমি কষ্ট পেয়েছো মানেই তুমি মানুষ, আর সেই মানুষটা অসাধারণ। এই পৃথিবীতে হাজার মানুষ আসবে যাবে, কেউ ভালোবাসবে, কেউ কষ্ট দেবে, কিন্তু নিজের দাম তুমি এক মুহূর্তের জন্যও হারাতে পারো না। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি একা নই, আমি শক্তি, আমি আলো, আমি সাহস। আমার ভেতরেই লুকিয়ে আছে একটি জয়ী জীবনের গল্প। তুমি যদি নিজের দাম বোঝো, তাহলে কেউই তোমাকে সহজে কষ্ট দিতে পারবে না। তারা ভাববে এই মানুষটার মানসিকতা অনেক শক্ত, এটা ভাঙানো যাবে না। তখন কষ্টদাতার চোখে তুমি একটা প্রাচীর হয়ে দাঁড়াবে আর নিজেই জয়ী হবে। 2 নম্বর কাজ, বদলার চিন্তা না করে নিজেকে উন্নত করো। সফলতা হবে সেরা প্রতিশোধ। তোমাকে যে কষ্ট দিল সে কি জানে না তুমি কষ্ট পাচ্ছ? জানে। সে কি মনে করছে তুমিও ভেঙে পড়বে? অবশ্যই। তাহলে তুমি যদি সত্যিই ভেঙে পড়ো, তাহলে সে জিতে গেল। কিন্তু তুমি যদি তার দেওয়া কষ্টকে পাথর বানিয়ে নিজের সিঁড়ি তৈরি করো, তাহলে একদিন তুমি এমন উচ্চতায় যাবে যেখান থেকে সে তোমার দিকে তাকাতেই পারবে না। বন্ধু, বদলা নেওয়া কখনো জয় নয়, বদলানোই আসল জয়। তুমি যদি নিজের জীবনকে এমনভাবে বদলে ফেলো, এমন উন্নতি করো, তাহলে সে মানুষটা একদিন নিজেরই চোখে নিজেকে ঘৃণা করবে।
তুমি যদি লেখাপড়ায় মন দাও, নতুন স্কিল শেখো, শরীর মন ঠিক রাখো, কাজ শেখো, নিজের একটা দিক গড়ে তোলো, তাহলে তুমি কষ্টকে শক্তিতে রূপান্তর করতে পারবে। এখন তুমি কাঁদছ ঠিকই, কিন্তু এই কান্না যদি তোমার ভিতরের আগুনের রূপ নেয়, তবে একদিন এই আগুনেই তুমি সফলতার প্রদীপ জ্বালাতে পারবে। জানো, ইতিহাসের সব সফল মানুষই কোনো না কোনো সময় অপমান, কষ্ট আর উপেক্ষার শিকার হয়েছে, কিন্তু তারা একটাই কাজ করেছে, নিজেকে উন্নত করেছে। একটা সুন্দর কথা আছে, সেই মানুষটাকে তুমি কষ্ট দিয়ে চলে গেলে, কিন্তু সে যখন তোমার কষ্টকে রূপান্তর করে নিজের জীবনে আলো জ্বালালো, তখনই তুমি হেরে গেলে। তুমি চাইলে আজই শুরু করতে পারো নিজেকে উন্নত করার যাত্রা। তোমার এই যাত্রায় কোনো কষ্টদাতা থাকবে না, থাকবে কেবল তুমি, তোমার ইচ্ছা শক্তি আর ভবিষ্যতের আলো। তাই বলছি, লুকিয়ে কান্না নয়, নিজেকে গড়ে তোলো। তোমার উন্নতি হবে তার চোখে সবচেয়ে বড় জ্বালা, আর সেটাই হবে তোমার জয়ের ঘোষণা। 3 নম্বর কাজ, কষ্ট ভুলতে নয়, তাকে গ্রহণ করো। সে তোমার নতুন শক্তি হবে। কষ্ট পেলে সবাই বলে ভুলে যাও, সব ভুলে যাও, কিন্তু আমি বলবো না, কারণ সত্যি বলতে কিছু কষ্ট কখনো ভুলে যাওয়া যায় না। তোমাকে যে অপমান করেছে, যে তোমার অনুভূতি নিয়ে খেলেছে, যে তোমার ভালোবাসার মানে বোঝেনি, তাকে ভুলে যাওয়া মানে সহজ নয়। তবে তার মানে এই নয় যে তুমি সারা জীবন সেই কষ্ট বয়ে বেড়াবে। তুমি কি করবে জানো? তুমি সেই কষ্টটাকে নিজের জীবনের অংশ বানিয়ে নেবে। তাকে ঘৃণা নয়, ক্ষমা করে দিলে নিজে মুক্তি পাবে। আর সেই অভিজ্ঞতা থেকেই তুমি শিখবে কে আমার আপন, কে আমার নয়।
জীবনের সব অভিজ্ঞতা আনন্দদায়ক হবে না, কিছু অভিজ্ঞতা থাকবে যেগুলো তোমাকে কাঁদাবে, তবে সেই কান্না তোমার শক্তির জন্ম দেবে। যে কষ্টটা তুমি লুকিয়ে রাখছো তা একটা বিষের মতো, কিন্তু তুমি যদি তাকে প্রকাশ করো, লিখে ফেলো, আঁকো, গান গাও, কারোর সঙ্গে ভাগ করো, তাহলে সেই বিষটাই একদিন তোমার কবিতা হয়ে উঠবে, তোমার সাফল্যের গল্প হয়ে উঠবে। অনেক সময় মানুষ ভাবে কষ্টের কথা কাউকে বললেই নিজেকে দুর্বল প্রমাণ করতে হয়, কিন্তু এটা ঠিক নয়। আসল শক্তি হলো সেই কষ্টটাকে নিজের মাঝে নিয়েও এগিয়ে চলা, নিজেকে থামিয়ে না রাখা। তুমি হয়তো খুব ভালোবেসেছিলে, বিশ্বাস করেছিলে, কিন্তু সেই মানুষটা হয়তো তোমার অনুভূতিকে গুরুত্ব দেয়নি। এখন কষ্ট পাওয়া স্বাভাবিক, কিন্তু কষ্ট পেলেই যদি জীবন থেমে যেত তাহলে তো কেউই এগোতে পারতো না। তাই কষ্টকে ভুলে যাওয়ার চেষ্টা করো না, বরং তাকে গ্রহণ করো। তাকে বলো, তুমি ছিলে, তুমি আমাকে ভেঙেছিলে, কিন্তু তুমি আমাকে গড়তেও সাহায্য করছো। এই মনোভাবই তোমাকে অনন্য করে তুলবে। সেই কষ্ট একদিন তোমার জীবনের সবচেয়ে বড় জয় এনে দেবে, তুমি যদি তাকে গর্বের মতো বুকে রাখতে শেখো। 4 নম্বর কাজ, নিজের ভালো লাগার জগতে ফিরে যাও। সেখানেই তোমার আত্মা বাঁচে। যখন কেউ তোমাকে কষ্ট দেয় তখন মনটা ফাঁকা হয়ে যায়। তুমি হয়তো ভাবো আর কিছুই ভালো লাগে না, তোমার আগের আনন্দের জিনিসগুলো আজকাল নির্জীব মনে হয়। তবে এই সময়টাই হলো নিজের ভালো লাগার জগতে ফিরে যাওয়ার সেরা সুযোগ।
তুমি কি পছন্দ করো? গান গাওয়া, আঁকা, লেখা, রান্না, বাগান, বই পড়া, হেঁটে বেড়ানো, যা কিছু তোমার আত্মাকে শান্তি দেয়, তুমি সেখানেই ফিরে যাও। এই ছোট ছোট আনন্দের জিনিসগুলোই তোমার মনকে ধীরে ধীরে আরাম দেবে। তুমি বুঝবে কষ্টের মাঝেও একটা ঘর আছে, সেটা তোমার নিজের হৃদয়। সেই ঘরটা আবার সাজিয়ে তুলতে হবে। নিজেকে এইভাবে বলো, আমি তার জন্য কষ্ট পাচ্ছি যে আমাকে ভুলে গেছে, কিন্তু আমি কেন নিজেকে ভুলে যাব? আমার যে নিজস্ব একটা জগৎ আছে। বন্ধুদের সঙ্গে দেখা করো, প্রকৃতির মাঝে সময় কাটাও, কোনো নতুন জিনিস শেখো। তুমি যদি নিজের ভালো লাগার জিনিসগুলোতে ফিরে যেতে পারো, তবে তুমি কষ্টকে জয় করতে পারবে। এইভাবে তুমি ধীরে ধীরে নিজের মনকে আবার জীবনমুখী করে তুলবে। তখন তুমি দেখবে কষ্টটা আর তোমার শত্রু নয়, বরং সেই তোমাকে আবার নিজের দিকে ফিরিয়ে দিয়েছে। 5 নম্বর কাজ, নিজেকে বলো আর একবার শুরু করো। এবার শুধু নিজের জন্য। সবার জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় আর কিছুই বাকি নেই, সব কিছু শেষ, সব ভালোবাসা, বিশ্বাস, স্বপ্ন ভেঙে গেছে। এই অবস্থাতেই অনেক মানুষ ভেঙে যায়, থেমে যায়, কিন্তু তুমি থামবে না। এই জায়গা থেকেই তুমি আবার নতুনভাবে শুরু করবে। এইবার শুরুটা হবে কেবল নিজের জন্য। তুমি যে ভালোবাসতে জানো সেটাই তোমার শক্তি। তুমি যে অনুভব করতে জানো সেটাই তোমার মানুষ হওয়ার প্রমাণ। তুমি সেই শক্তি যে আবার উঠে দাঁড়াতে পারে। এইবার তুমি কাঁদবে না, অপেক্ষা করবে না, বোঝাতে যাবেও না। এইবার তুমি নিজের ভবিষ্যৎ নিজেই লিখবে, নিজের স্বপ্ন নিজেই গড়বে।
এই কষ্টটাই হবে তোমার জেগে ওঠার সিঁড়ি। এই কষ্টই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে কেউ তোমাকে আর অবহেলা করার সাহস পাবে না। তুমি যদি নিজের জন্য আরেকবার শুরু করো, এইবার তুমি এমন কিছু করো যাতে একদিন সবাই বলবে, ও তো সেই মানুষটা যাকে সবাই কষ্ট দিয়েছিল, কিন্তু ও হার মানেনি। বন্ধু, কষ্ট পাওয়া দোষের নয়, বরং কষ্ট পেয়েও যদি তুমি থেমে যাও সেইটাই দোষ। তুমি যদি এই পাঁচটি কাজ করতে পারো, তাহলে তুমি শুধু একজন কষ্ট পাওয়া মানুষ নও, তুমি একজন যোদ্ধা। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা একদিন আফসোস করবে, কারণ তারা জানতো না তারা যাকে অবহেলা করেছিল সে একদিন আগুন হয়ে উঠবে। তাই আজ থেকে লুকিয়ে কান্না নয়, নিজেকে গড়ে তোলো। আজ থেকে আরেকবার শুরু করো, শুধুই নিজের জন্য। আর যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করো, কমেন্ট করে জানাও তুমি কিভাবে লড়ছো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এই চ্যানেলটি তোমার মতো সাহসীদের জন্য।